কৈলাসে আজও নাকি দেখা যায় ভগবান শিবকে, মিলেছে বেশ কয়েকবার তার প্রমাণ। এমনকি আজও কৈলাস পর্বতের ওপর দিয়ে যেতে পারে না কোনো বিমান। এই পর্বতে উঠতে পারেন না কেউই এখনো। অমীমাংসিত রহস্যে ঘেরা কৈলাস পর্বতে ভগবান শিব আছেন আজও জীবন্ত। এই কলিযুগেও কৈলাসে দেখা গিয়েছিলেন ভগবান মহাদেব। দেখুন তার প্রমাণ সহ কিছু দৃষ্টান্ত। সাথে জানুন গায়ে কাঁটা দেওয়া কৈলাস পর্বতের সাত অজানা রহস্য, যে রহস্যগুলির উত্তর দিতে পারেনি বিজ্ঞানও। জানুন, পৃথিবীর ঠিক মাঝখানে অবস্থিত হিমালয় পর্বত। হিন্দু ধর্ম মতে কৈলাস পর্বতে শিব পার্বতীর বসবাস। স্বাভাবিকভাবে পর্বতের মাহাত্ম্য বেড়ে যায় বহুগুণ। একাধিক ধর্মগ্রন্থ যেমন স্কন্দপুরাণ, শিবপুরাণ, মৎস্যপুরাণে কৈলাস খণ্ড নামক পৃথক অধ্যায় রয়েছে। কৈলাস পর্বত শিবের নিবাসস্থল। কৈলাস মানসরোবর যাত্রার সময় এই পর্বতের পরিক্রমা করা হয়। এই পর্বত একাধিক রহস্যে মোড়া। ধর্মীয় দৃষ্টিতে এই পর্বত বিশ্বের চার ধর্মের কেন্দ্রস্থল। জৈন ধর্মের ধর্মাবলম্বীরা মনে করেন তাদের প্রথম তীর্থঙ্কর এই পথেই নির্বাণ লাভ করেছিলেন। বৌদ্ধ ধর্মাবলম্বীরা মনে করেন ভগবান বুদ্ধ অবতারের বাস ছিল এই পর্বতে। পুরাণে বলা হয়েছে এই কৈলাস পর্বতই হল স্বর্গের দুয়ার। তবে এবার যেন ঠিক কি সেই অলৌকিক ঘটনা যে কারণে বলা হয় কৈলাস আজও রহস্যে মোড়া। সাথে জানুন কৈলাস পর্বতের সাত অবাক করা রহস্য। প্রথমত, পৃথিবীর সবচেয়ে উঁচু স্থান মাউন্ট এভারেস্ট, যা সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজার মিটারের বেশি উঁচু। কিন্তু তা সত্ত্বেও এই জায়গায় বহু মানুষ পৌঁছে গিয়েছে। কিন্তু প্রায় দু হাজার মিটারের কম উচ্চতা সম্পন্ন কৈলাস পর্বতে আজও অব্দি কেউ উঠতে পারেনি। অনেক চেষ্টা করেছেন অনেকেই এই পর্বতে ওঠার, কিন্তু তারা আজও অসফল হয়েছেন। অনেকে জানিয়েছেন কৈলাস পর্বতে আরোহণ করার পর একটা সময় থেকে এমন কিছু ঘটনা ঘটে যা থেকে মনে হয় পর্বত নিজে থেকে ফিরে যেতে বলছে। কৈলাস পর্বতের চূড়ায় ওঠা নিষিদ্ধ। তবে একাদশ শতকে এক বৌদ্ধ ভিক্ষুক যোগী মিলারমা কৈলাস পর্বতে ওঠেন। তিনি প্রথম যিনি কৈলাস পর্বতে ওঠেন এবং সেখান থেকে ফিরে আসতে পারেন। তবে ফিরে আসার পর তিনি নিজের এই যাত্রা সম্পর্কে কিচ্ছু বলেননি, যার ফলে এটি আজও রহস্যে মোড়া। দ্বিতীয়ত, কৈলাস পর্বতের চারদিকে চারটি নদী ব্রহ্মপুত্র, সিন্ধু, শতদ্রু এবং কঙ্গনালীর উৎপত্তি হয়। এই নদী থেকে গঙ্গা, সরস্বতী সহ একাধিক নদী প্রবাহিত হয়েছে। কৈলাসের চারদিকে বিভিন্ন পশুর মুখ রয়েছে এবং এই মুখ থেকেই নদীর উৎপত্তি। কৈলাসের পূর্বে অশ্বমুখ, পশ্চিমে হস্তিমুখ, উত্তরে সিংহমুখ এবং দক্ষিণে ময়ূরের মুখ বর্তমান। তৃতীয়ত, বিশ্বাস করা হয় কৈলাসেই স্বর্গ এসে পৃথিবীতে মিলেছে। কথিত যে কৈলাস পর্বত থেকে ফেরার পর হঠাৎ করেই নাকি নখ বা চুল বড় হয়ে যায়। শোনা যায় কয়েকজন সাইবেরিয়ান পর্বতারোহী কৈলাস পর্বতের নিষিদ্ধ এলাকায় গিয়েছিলেন, সঙ্গে সঙ্গে তাদের বয়স নাকি কয়েক দশক বেড়ে গিয়েছিল।
যদিও এর সত্যতা আমরা যাচাই করিনি। ফলে বিশ্বাস অবিশ্বাসের ঘেরাটোপে মায়াজালে কৈলাস এক আশ্চর্য নিদর্শন হিসেবেই রয়ে গিয়েছে। চতুর্থত, কৈলাশ পর্বতের পাদদেশে রয়েছে মানস সরোবর এবং রাক্ষস তাল। চোদ্দ হাজার নশো পঞ্চাশ ফুট ওপরে অবস্থিত মানস সরোবর বিশ্বের উচ্চতম মিষ্টি জলের হ্রদ। আশ্চর্যের বিষয়, যত জোরে হাওয়া দিক না কেন মানস সরোবরের জল সব সময় শান্ত থাকে, স্থির থাকে, কিন্তু রাক্ষস তালের জল সব সময় অশান্ত থাকে। প্রচলিত বিশ্বাস যে শিবকে প্রসন্ন করার জন্য রাক্ষস রাজ রাবণ যে তপস্যা করেছিলেন তার থেকেই রাক্ষস তালের সৃষ্টি, আর সেই কারণেই এই হ্রদের জল অশান্ত। পঞ্চমত, ডমরু এবং ওম ধ্বনি শোনা যায় এখনো। কথিত আছে, কৈলাশ পর্বত বা মানস সরোবর হ্রদের কাছাকাছি এলে ব্যক্তি ক্রমাগত একটা ধ্বনি শুনতে পান। সেই ধ্বনিটি ডমরু বা ওমের মতো শুনতে। তবে বিজ্ঞানীদের মতে বরফ গলার শব্দও হতে পারে এই শব্দটি। ষষ্ঠত, স্বর্গের সিঁড়ি। প্রাচীন ধর্মগ্রন্থ ও বেদ অনুযায়ী কৈলাশ পর্বত পৃথিবী এবং স্বর্গের মধ্যে সেতু বন্ধনের কাজ করে। মহাভারত অনুযায়ী মোক্ষ লাভের জন্য কৈলাশ পর্বতে আরোহণ করেছিলেন পাণ্ডবরা। তবে শেষ পর্যন্ত একা যুধিষ্ঠির এই পথে স্বর্গে পৌঁছতে পেরেছিলেন। সপ্তমত, পাহাড়ের গায়ে ওম অঙ্কিত। কৈলাস শিবের মাস। এই পর্বতে নিজে থেকেই বরফের ওম চিহ্ন অঙ্কিত হয়ে যায়, যা কোনো চমৎকারের চেয়ে কম নয়। আমেরিকার বিজ্ঞানী তার গবেষণা থেকে জানিয়েছিলেন, কৈলাশ পর্বতের ওপরে পিরামিডের মতো, যা প্রাকৃতিকভাবে সৃষ্ট নয়, মানুষ বা অন্য কোনো শক্তির দ্বারা তা গঠিত হয়েছে। এই অন্য শক্তিটা আসলে কি? শক্তি কি মহাদেবের শক্তি? তা আজও রহস্যে মোড়া।